আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত বন্ধুরা যারা আছেন, আজকে আপনাদেরকে একটা নতুন জায়গাতে নিয়ে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি নওগাঁর একটি জায়গা, অন্যতম জায়গা। এই জায়গায় প্রায় দর্শনার্থীরা প্রতিদিন ভিড় জমায়। এখনও কিছু দর্শনার্থী আমি দেখলাম এই দুপুরের সময়। তো এই জায়গাটা অসম্ভব সুন্দর রকমের একটা জায়গা। এই জায়গাটাতে ভালোবাসার বলেন আর যাই কিছু বলেন, অনেক সুন্দর করে যেহেতু এই তালতলাটা সাজানো হয়েছে ধারাবাহিকভাবে, এই অঞ্চলের লোকজন একটু নিরিবিলি পছন্দ করে এবং বিভিন্ন দর্শনার্থী যারা আছে তারাও কিন্তু নিরিবিলি পছন্দ করে। তো সেই দিকটা মাথায় রেখে এই তালতলা এই জায়গাটা সুন্দর করে ধারাবাহিকভাবে চারিদিক প্রাকৃতির সাথে যে একটা মিশে গেছে, আর একসাথে কমপক্ষে দুই হাজারের ওপরে হচ্ছে তালের গাছ রয়েছে এই জায়গাটাতে। তো এই যে এত সুন্দর করে এই গাছগুলো সাজানো, তালতলা তালের গাছগুলো সাজানো আছে এবং বিভিন্ন সময় দর্শনার্থীরা যে কাজগুলো করে থাকে, যে ঈদের সময়, বিশেষ করে ঈদের সময় ভ্রমণ পিপাসু যারা আছে তারা কিন্তু এই যে তাল তালের এরকম দৃশ্যগুলোতে আসে, যায় এবং ঘুরে বেড়ায়। তো অনেকে আছে ব্রিজে পছন্দ করে, অনেকে আছে পার্ক পছন্দ করে। সেই জায়গা থেকে বেরিয়ে এই সবুজ প্রকৃতির মাঝেই ফাঁকা রাস্তা, এই রাস্তার মধ্য দিয়ে চলে গেল প্রায় এক কিলোমিটার মতো জায়গা। এই জায়গাগুলোতে মানুষ ফিল করে, একটু গভীরভাবে অনুভব করে। তো আপনারা যারা আছেন তারা অবশ্যই এই বিষয়গুলো খেয়াল করবেন যে আপনাদের সন্তানকে মাঝে মাঝে ঘুরতে নিয়ে যাবেন, পরিবারকে ঘুরতে নিয়ে যাবেন, পরিবারের সাথে সময় দিবেন এবং ভালোবাসার যে জায়গাগুলো সে জায়গাগুলোতে যাবেন, তাহলে আপনার ছেলের, আপনার পরিবারের মেধার বিকাশ ঘটবে। এবং ধারাবাহিকভাবে এই কাজগুলো করার জন্য এই স্থানীয় সরকার যারা আছে তারা যে কাজগুলো করতেছে এই কাজগুলোকে আমি সাধুবাদ জানাচ্ছি। সবার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আজকে আমার এই ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।